আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা সার্বিয়া কাজের ভিসা সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের সর্বশেষ সকল বিষয় নিয়েই আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা সার্বিয়া আসতে চাচ্ছেন অথবা সার্বিয়া আসার জন্য ফাইল জমা করছেন, তারা কিন্তু অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন। কারণ অলরেডি আপনারা দেখতেছেন যে বিভিন্ন গ্রুপে এবং বিভিন্ন মানুষ বিভিন্ন রকম পোস্ট করে কিন্তু অনেক ভয় ভীতির কথা বলতেছে যে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে অথবা সার্বিয়ার ভিসা আর হবে না, গণহারে সার্বিয়ার ভিসা রিজেক্ট হচ্ছে। আসলে এগুলার কতটুকু সত্যতা আছে বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা মূল আলোচনা করব, প্রথমেই ক্লিয়ার করার চেষ্টা করব যে সার্বিয়া কাজের ভিসার সর্বশেষ পরিস্থিতি বর্তমান কেমন। এরপর বলবো যে বর্তমান সময়ে সার্বিয়ার ভিসা কেমন হচ্ছে। অনেকেই কিন্তু ব্যাপক পরিমাণে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, অনলাইনেও প্রসেসিংয়ে আছেন অথবা আপডেটিংয়ে আছেন। তো তাদের কিন্তু ব্যাপক একটা আপনার ডিপ্রেশনের মধ্যে আছেন। এটা ক্লিয়ার করে দিব যে আপনি ভিসা পাবেন কি পাবেন না, সেটা আপনি ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। এরপর আপনাদের যে কমন একটা প্রশ্ন বর্তমানে, যে হঠাৎ করেই কিন্তু সার্বিয়ার অনলাইন পোর্টাল বন্ধ হয়ে গেছে, বাংলাদেশ থেকে ঢোকা যাচ্ছে না। কিন্তু দেখা যাচ্ছে যে যদি আপনি ভিপিএন কানেক্ট করে অনলাইন পোর্টালে ঢুকতে চান, সেই ক্ষেত্রে কিন্তু ঢুকতে পারবেন নর্মালি, কিন্তু আসলে বাংলাদেশ সার্ভার থেকে ঢোকা যাচ্ছে না। তো এটার মূল কারণ কি সেটাও বলার চেষ্টা করব। এরপর শেষে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে আপনি সরাসরি ইউরোপের কোন কোন দেশের ভিসা সহজেই পাবেন বা কোন কোন দেশ বাংলাদেশিদেরকে ভিসা দিতে পারে। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সাথে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। দেখেন, প্রথমেই আলোচনা করব যে বর্তমান সার্বিয়ার ভিসা পরিস্থিতি কেমন। দেখেন, বিগত কিছুদিন কিন্তু সার্বিয়ার ভিসা ব্যাপক পরিমাণ হয়েছে, সেটা কিন্তু অনেকেই জানেন আপনারা। তবে ম্যাক্সিমাম ভিসা কিন্তু তারা কন্টাক্টে করছে। সার্বিয়ার একটা প্রবলেম হচ্ছে যে সার্বিয়ার যে মিনিস্ট্রি আছে, সার্বিয়ার যে পুলিশ আছে, তাদেরকে যদি টাকা দেওয়া যায় তারা যে কোনো সময় যে কোনো কাজ ভাই করতে পারে। এটা কিন্তু বাস্তব। এটা আপনারা আমার কথা মানেন আর না মানেন, এটা একটু যারা এই বিষয়ে অভিজ্ঞ আছে তাদের সাথে আলোচনা করে দেখবেন যে সার্বিয়ার গভর্নমেন্টের যে মিনিস্ট্রি আছে এবং যে পুলিশ অফিসাররা আছে তাদেরকে টাকা দিয়ে আপনি যে কোনো কাজ করায় নিতে পারবেন। কারণ দেখা যায় যে এর আগে যেগুলো হয়েছে, দেখা যাচ্ছে যে নামমাত্র একটা কোম্পানির পারমিট বের করে সেখানে অ্যাপ্রুভাল করে নিছে টাকা দিয়ে, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে তারা অলরেডি গেছেও, গিয়েও দেখা যাচ্ছে কি যে অনেকেই যাওয়ার পরেই দেখা যাচ্ছে যে সাপ্লাই কোম্পানিতে গেছে। কারণ নামমাত্র যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো কিন্তু আপনাকে নিয়েই কাজ দিতে পারবে না, বেশিরভাগ কোম্পানি কিন্তু কাজ দেয় নাই। তো সেই ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম মানুষ ওইখান থেকে বিভিন্ন দেশে গেম দিয়ে চলে গেছে।
যখন সার্বিয়া থেকে এবং মেসিডোনিয়া থেকে ব্যাপক পরিমাণে মানুষ গেম দিয়ে বিভিন্ন ইউরোপীয় সেন্ট্রাল কান্ট্রিতে গেছে, তখন কিন্তু এই বলকান কান্ট্রির উপর, বলকান যে দেশগুলো আছে এই দেশগুলোর উপরে কিন্তু একটা চাপ আসছে যে আপনাদের এইখান থেকে অবৈধভাবে অভিবাসন ব্যাপক হারে বাড়তেছে। তো তারপরে কিন্তু একটা কঠোর আইন হয়েছে যে সার্বিয়ার অনলাইন করলেই আপনি টাকা দিয়েই কিন্তু সহজেই অ্যাপ্রুভালটা নিতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার অথেন্টিক পেপারস থাকা লাগবে, অথেন্টিক ডিরেক্ট কোম্পানি থাকা লাগবে, তারপরে আপনি সার্বিয়ার ভিসাটা অ্যাপ্রুভাল পাবেন। এবং আগে যে যেমন দেখা যাচ্ছে যে শুরুতে এর আগে যে অ্যাপ্রুভালগুলো হয়েছে, দেখা যায় যে এমন অ্যাপ্রুভাল হয়েছে বিশ থেকে পঁচিশ দিনেও অ্যাপ্রুভাল হয়ে গেছে, কিন্তু বর্তমান দেখা যাচ্ছে যে বিশ থেকে পঁচিশ দিনে, এক থেকে দেড় মাসে, দুই মাসের মধ্যে আপনার সাবমিটেড থেকে আপনার স্ট্যাটাসটা প্রসেসিংয়েই যাচ্ছে না। এরকম কিন্তু হচ্ছে যে আপনার স্ট্যাটাসটা যে চেঞ্জ হবে এক থেকে দেড় মাসের মধ্যে চেঞ্জই হচ্ছে না। কিন্তু এর আগে কন্টাক্টে যে ভিসাগুলো করছে ওইগুলা কিন্তু একদম সহজেই আপনার প্রসেসিংয়ে চলে গেছে। তো এইটা হচ্ছে যে মূল বিষয়। এখন কিন্তু ভাই চাইলে আপনি টাকা দিয়ে মানে অ্যাপ্রুভালটা নিতে পারবেন না বা নিতে পারতেছে না। তবুও অনেকেই নিচ্ছে, এটা আমি অস্বীকার করব না। অনেক এজেন্সি আছে তাদের লাইন লবিং ভালো আছে, তারা কিন্তু টাকা দিয়ে নিচ্ছে। তবে পাশাপাশি আপনার পেপারসগুলো অথেন্টিক থাকা লাগবে। তো সর্বশেষ যেটা বলা যায় সেটা হলো যে সার্বিয়ার ভিসা পরিস্থিতি মোটামুটি অনেকটাই কম এখন ধরতে পারেন, যেহেতু এখন আপনার শীতের সিজন, এই সিজনে কিন্তু ভিসা রেশিও খুব কম থাকে ইউরোপের বিভিন্ন দেশেরই, ইউরোপের সকল দেশেরই ভিসা রেশিও খুব কম থাকে। তবে আপনারা ধরতে পারেন যে যদি আপনার অথেন্টিক পেপারস হয়, ডিরেক্ট কোম্পানি হয়, লবিং ভালো থাকে, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকে। আচ্ছা, এরপর জানানোর চেষ্টা করব যে বর্তমান সময়ে সার্বিয়ার যে ভিসা অ্যাপ্লিকেশনের যে অনলাইন পোর্টালটা আছে, সেই অনলাইন পোর্টালে কিন্তু বাংলাদেশ থেকে ঢোকা যাচ্ছে না। এই সমস্যাটা কিন্তু আপনারা অনেকেই ফেস করতেছেন। এই সমস্যাটা কিন্তু আপনারা অনেকেই কয়েকদিন যাবৎ ফেস করতেছেন যে সরাসরি বাংলাদেশ থেকে আপনার সার্বিয়ার পোর্টালে ঢোকা যাচ্ছে না। এটার মূল কারণ হচ্ছে যে আপনারা দেখবেন যে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখে একটা নোটিশ ছিল সার্বিয়ার অনলাইন পোর্টালে যে তাদের রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত আপডেটের কাজ চলবে, যার কারণে আপনার কাজের একটু প্রবলেম হইতে পারে আপনার সার্ভারের। তো সেই ক্ষেত্রে আপডেটটা কিন্তু শেষ, এরপরও কিন্তু অনলাইন সার্ভারে এখনও আপনার স্মুথলি প্রবেশ করা যাচ্ছে না। মাঝে দুই থেকে তিন ঘন্টার জন্য সার্ভারটা ওপেন হয়েছিল, এরপর কিন্তু আর আবার শুরু সেই আগের মতো অনলাইন পোর্টালে ঢোকা যাচ্ছে না। এটার মূল সমস্যাটা হচ্ছে যে ভাই সার্ভারের প্রবলেম। এইখানে হয়তোবা আপডেটের কারণে বাংলাদেশের যে আইপিটা আছে সেখানে হয়তোবা কোনো সমস্যা হতে পারে, অথবা আপডেটের কাজ এখনও চলতেছে। তো এটা নিয়ে আসলে দুশ্চিন্তার কিছু নাই, ইনশাল্লাহ খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। আমি যতজনের সাথে কথা বলছি তারা বলছে যে ইনশাল্লাহ খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। তো এই বিষয়ে আপনারা টেনশন করবেন না। আচ্ছা, এরপর আমরা জানবো যে বর্তমান সময়ে আপনি বাংলাদেশ থেকে দুই হাজার ছাব্বিশ সালে ইউরোপের কোন কোন দেশে সহজেই যেতে পারবেন, যে দেশগুলোতে আপনি ট্রাই করলে সাকসেস হবেন। দেখেন, যদি আপনি বলেন যে সেন্ট্রাল ইউরোপে যাবেন, অর্থাৎ সেনজেন ভুক্ত কোনো দেশে যাবেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে টপ লিস্টে যে দেশটা আছে সেটা হচ্ছে পর্তুগাল। দুই হাজার পঁচিশ সালে কিন্তু পর্তুগাল বাংলাদেশিদেরকে সর্বোচ্চ ভিসা দিয়েছে। পর্তুগাল সর্বোচ্চ ভিসা দিয়েছে বাংলাদেশিদেরকে। আর অন্যদিকে যদি আপনি বলেন যে ইউরোপের অন্য অন্য কান্ট্রিতে যাবেন, সেইখানে কিন্তু ভিসা রেশিও একদমই তলানিতে। বাংলাদেশিদেরকে কিন্তু অন্য অন্য কান্ট্রি একদমই ভিসা দিচ্ছে না, ঠিক আছে? আর যদি আপনি বলেন যে আপনি নন সেনজেন দেশে যাবেন, সেই ক্ষেত্রে আপনার টপ লিস্টে থাকবে বর্তমান সময়ে যে বসনিয়া আছে এবং আপনার নর্থ মেসিডোনিয়া আছে, এই দুইটা দেশ নিয়ে আপনি চেষ্টা করতে পারেন। তবে সার্বিয়ার বিষয়টা হচ্ছে যে আপাতত আপনারা আবেদন না করলেই আমার মনে হয় বেটার হবে। আগে আপনারা একটু দেখেন যে যতগুলা ফাইল অলরেডি সাবমিটেডে পড়ে আছে অথবা প্রসেসিংয়ে আছে, অনেক ফাইল কিন্তু তাদের প্রসেসিংয়েই আছে। তো সেইগুলো আগে দেখেন যে কেমন ভিসা হয়, কেমন রিজেক্ট হয়, সেটার উপর ভিত্তি করে আপনারা পরবর্তীতে দুই হাজার ছাব্বিশ সালে সার্বিয়ার জন্য জমা করলেও করতে পারেন, যদি দেখেন যে ভিসা রেশিও মোটামুটি ভালো। যদি রেশিও ভালো থাকে সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর ইনশাল্লাহ আমি আগামীতে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব যে কোন কোন দেশের ভিসা রেশিও কেমন আছে, সেটাও ডিক্লেয়ার করার চেষ্টা করব। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটির শেষে একটা কথাই বলবো যে আপনারা যারা সার্বিয়ার জন্য চেষ্টা করতেছেন, ইনশাল্লাহ আপনারা অপেক্ষা করেন। যারা অনলাইনে প্রসেসিংয়ে আছেন অথবা আপডেটিংয়ে আছেন, এরকম অনেকেই আছেন যারা আসলে এর আগে এতদিন সময় লাগে নাই, কিন্তু হঠাৎ করে কিন্তু হিউজ একটা টাইম লাগতেছে, কিন্তু তবুও কোনো রেজাল্ট পাচ্ছেন না। তো আমি বলবো যে ভাই একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ফলাফল ভালোই পাবেন যদি আপনার কোম্পানিটা সরাসরি হয়, ডিরেক্ট কোম্পানি হয় এবং আপনার লবিং যদি ভালো থাকে, আশা করা যায় আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি মিস না করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।